Hello my lovely viewers, আমি Rinku, welcome to our channel Rinku Pramanick. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এইটা হচ্ছে দাদা রিসেপশনের পরের দিনের ব্লগ। তো সমস্ত কিছু বেঁচে গেছিলো, সেই নিয়ে আজকে আমরা করব picknik. তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখানে রিয়ান সোনাকে নিয়ে করছিলাম একটুখানি খেলাধুলা, জিজ্ঞাসা করছিলাম কি করছো না করছো, ও তো কিছুই অ্যান্সার দিচ্ছিল না, তাই আমি ওকে একটু চটকে আদর করে চলে এলাম। আর বোনও চলে এসেছে আমাদের বাড়ি সমস্ত কিছু হাতে হাতে গুছিয়ে দেওয়ার জন্য। তো বোন এখানে সবজিগুলো কাটছে, আর আমি চালটাকে ভিজিয়ে রেখে গিয়েছিলাম রিয়ানের সাথে একটুখানি খেলাধুলা করতে। এখানে ভাতের হাঁড়িটাও বসিয়ে দিয়েছি, একদিকে ভাতের হাঁড়ি বসেছে, একদিকে মাংসের আলুগুলো ভেজে নিচ্ছি। আর আজকে আমাদের বাড়িতে ফিস্টি পিকনিকে হবে কিন্তু রাইস আর চিকেন কষা। তো প্যান্ডেল কিন্তু খোলেনি এখনও পর্যন্ত, যেহেতু পরের দিন, এখনও প্যান্ডেলের কাকুরা আসেনি খুলতে। তো মাংসের আলুগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এগুলোকে আস্তে আস্তে নামিয়ে দেবো। তো অনেক দিন পর, বহু বছর পর বলতে গেলে 12-14 জনের রান্না করছি 23 বছর পরে। তো আমার বয়স হচ্ছে 23, তো 23 বছর পরে 12-14 জনের রান্না করছি, এই হচ্ছে ফার্স্ট টাইম। তো নিজের ভরসায়, তো তাই বোন একটু হেল্প করবে, তাই জন্য ডেকে নিয়েছি বোনকে। আর চন্দ্রমুখী আলু লাল লাল করে ভেজে নিয়েছি, আর আলুগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আর মাংসর থেকে বেশি পছন্দ কিন্তু আমার আলু। আর আজকে আমাদের পিকনিকে তো নতুন বৌদি ভাই ইনভাইট আছে, তো নতুন বৌদি ভাই আসবে, সবাই সাথে আলাপ পরিচয় করে দেবো। তো রিসেপশনের ব্লগ যারা দেখেছো তারা তো চিনেই গেছো, আর যারা দেখোনি তারা আজকের ভিডিওতে ওয়াচ করো, তাহলেই বুঝতে পারবে নতুন বৌদি ভাইকে আমি এই ভিডিওর মাধ্যমেই দেখাবো। আর আমি কি করেছি না করেছি, এই যে ফোনের মধ্যে উঠেছে সেটাই নিয়ে স্যাম এখন ঘ্যান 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 করছে কানের কাছে। তো ভাত বড় হাঁড়ি ছোটো হাঁড়িতে হয়ে গেছে, আমাদের আবার বড় হাঁড়ি লাগতো, তো বড় হাঁড়ি এত বড় ছিল না, তাই নিয়ে চলে এসেছি কাকিমার থেকে। আর এত ভাতটা মানে অন্য হাঁড়িতে ট্রান্সফার করার দায়িত্বটা কিন্তু দিয়েছিলাম ভাইকে, যেহেতু আমি পারবো না অত ভারী জিনিসটা চাগাতে। আর ওই বড় হাঁড়িটা চাগিয়ে কিন্তু ভাই মানে গ্যাসের উপরে তুলে দিয়েছিল। আমি বলছিলাম গ্যাস তুবড়ে যাবে না তো, তারপরে না না তোবড়াইনি। তো এখানে বিনস গাজর এগুলোকে ভেজে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে এক এক করে করতে পারিনি, কারণ যেহেতু অনেকটা পরিমাণে রাইসটা ছিল সেই জন্য আর কি মানে গামলার মধ্যেই আমরা মিক্সড করে নিয়েছি। আর এখানে সমস্ত কিছু দিয়েছিলাম, ব্ল্যাক পেপার হেনা দানা যা যা লাগে আর কি, সমস্ত কিছুটাই করছিলাম কিন্তু আমরা দু বোনে। তো বৌদিভাই চলেই এসেছিলো, বৌদিভাই কিন্তু ওই ঘরে পাশের রুমে ঘুমাচ্ছিলো, তোমাদের সাথে দেখা করানো হয়নি। ভাবছিলাম যে রেস্ট নিচ্ছে, যেহেতু রিসেপশানের পরের দিনে একটা ধকল গেছে, সারাদিন লোকজন ছিল, একটা কি বলবো সবাই সব মেয়েরাই বুঝতে পারো বা শরীরে কতটা জার্নি হয়, এত দূরের ব্যাপার, এক জায়গা থেকে অন্য জায়গায় এসছে, সে উপর অনেক অত্যাচার গেছে। তাও আমি ভাবলাম যে বিয়েবাড়ির অনেক সবজি চাল সমস্ত কিছু বেঁচে গেছিলো, সেই সমস্ত সবজি চাল ঘি দিয়েই আজকে আমাদের বাড়িতে ছোটোখাটো একটা picknik হয়ে গেছে। যেহেতু পয়লা মার্চ ছিল, সবাই ছুটি ছিল, সেই জন্য আরও ভালোভাবে পিকনিকটা হয়ে গেছে। তো এই যে বৌদিভাই খাওয়া দাওয়া করতে বসে গেছে, বৌদিভাই, শ্রাবণী, আমার ঠাকুমা, শ্যাম সবাই মিলেই আর কি বসে গেছে। এই পর্যন্তই মনে হয় ভিডিও ক্লিপটা নিয়েছিল, কি জানি ঠিক বলতে পারছি না। তারপরে কিন্তু আমরাও বসেছিলাম। আর আমাদের ছোট্ট সোনা রিয়ানকে দেখলে রিয়ানকে খাবার পাঠিয়ে দিয়েছিলাম, কারণ ও তো আমাদের কাছে বসে খেতেও পারবে না, আর কি বলতো, মা ছাড়া খাই না, তো মায়ের কাছেই খাই, সেই আর কি। মা, ওর মায়ের হাতেই আমরা দিয়ে এসেছিলাম খাবারটা তুলে। তো বৌদিভাইকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, বলছিল খুব দারুণ হয়েছে, সুস্বাদু, অসাধারণ। তো সবার থেকে রিভিউ নিচ্ছিলাম, তো সবাইয়ের গলার স্বর তো আর খুঁজেই পাওয়া যাচ্ছিল না, তোমরা তো আর কান পর্যন্ত পৌঁছতো না, মানে কি বলবো, মুখের সামনেই আটকে যেত এই আর কি। তাই জন্য আর কি তোমার দাদাভাই দেখো ওখানে বসে আছে, ভাবছে এদের কখন খাওয়াবে তারপরেই আমি খাবো। তো আমরা খেটে খেটে মরলাম। তো এবার খাওয়ার পালা, খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। তো স্যামের এখানে ঘুম পেয়ে গেছিলো, তাই চোখ মুখ ঢুলো ঢুলো, আর কি বলবো, এত ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছিল, মানে মনে হচ্ছে ওরই যেন রিসেপশান গেছে, কি আর বলবো। ঠিক করে খাওয়া দাওয়াও করেনি, আবার ভাত দিচ্ছি, মাংসগুলো তো খায়নি, রেখে দিয়ে চলে গেছে, শুধু গ্রেভি দিয়ে আলু দিয়ে খেয়ে নিয়েছে। তো আলুটাই সবারকার বেশি পছন্দ ছিল, যেহেতু গরম গরম ছিল, মাংস কেউ পছন্দ করছিল না, আলুটাই সবাই খেয়েছে। অনেক মাংস রাইস বেঁচে গেছিলো, সেগুলো কিন্তু রাত্রির বেলা সবাই খেয়েছে। দুপুরবেলা খেতে না চাইলেও মাংস রাত্রির বেলা সবাই কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করেছে। সবাইকার ভিডিও ক্লিপ আমরা নিয়ে নিই, কিন্তু আমাদেরটা নেওয়ার কেউ ছিল না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে next video, tata, bye bye.